আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দে এবং আমাদের টাইপ ওয়ান হচ্ছে স্বরেয় এবং স্বরেয়া ধ্বনির উচ্চারণ। মূলত পরিচ্ছেদ আটটাই হচ্ছে বিভিন্ন ধ্বনির উচ্চারণ নিয়ে। তো আমরা দেখবো আমাদের এই উচ্চারণে আমরা কোন কোন প্রশ্নটা পাই টাইপ ওয়ানে, ঠিক আছে? আচ্ছা দেখো, প্রথম যে প্রশ্নটা আছে, উচ্চারণের সুবিধার জন্য বাংলা ব্যঞ্জন বর্ণের দ্যোতিত ধ্বনির সঙ্গে কোন স্বরধ্বনি যোগ করা হয়? রস্বই রস্যু, স্বরেও নাকি এ? এর উত্তরটা কি হবে? স্বরে অ, ঠিক আছে। পূর্ব স্বরের সঙ্গে মিল রেখে স্বরসঙ্গতির কারণে অবিবৃত হয়েছে কোনটিতে? বৈধতা, কলম, কথা নাকি যত? এর উত্তরটা কি হবে? কলম, খ। পরবর্তী স্বর সংবৃত হলে শব্দের আদি অ কি হয়? পরেরটা যদি নর্মালি আমরা কিন্তু জানি যে স্বরে অ এটা হচ্ছে কি অর্ধ সংবৃত একটি বর্ণ, তো পরবর্তী স্বর সংবৃত হলে শব্দের আদি অ কি হয়ে যায়? আমাদের সংবৃত হয়ে যায়, ঠিক আছে। কোন শব্দে অধ্বনির উচ্চারণ সংবৃত? কলম, নোলক, তৃণ নাকি অতি? অতি বানানটা দেখো আমরা ও দিয়ে করছি, তাই এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। স্বরের উচ্চারণ তো এমনিতে বিবৃত হয়, কিন্তু যখন আমাদের পরেরটা স্বরধ্বনি থাকে, যেমন রস্বই রস্যু এ ও, এগুলোর ক্ষেত্রে স্বরে অ এর মতো উচ্চারিত হয়, আ এর মতো, ঠিক আছে, ও এর মতো উচ্চারিত হয়, অর্থাৎ সংবৃত। অধ্বনির সংবৃত উচ্চারণ হয়েছে কোনটিতে? অর্থাৎ অ কোথায় ও এর মতো উচ্চারিত হচ্ছে? প্রভাত, প্রত্যয়, প্রমাণ নাকি প্রতিভা? এখানে সঠিক উত্তর হচ্ছে প্রতিভা, কারণ এখানে একটা রস্বীকার আছে, যেটা একটা কি আমাদের আহ সংবৃত উচ্চারণ, আর পরেরটা সংবৃত থাকলে আমাদের উচ্চারণটা সংবৃত করে দিতে হয়। অদ্য শব্দের উচ্চারণ কোনটা? অদ্য, আচ্ছা এটা এখানে কিন্তু দেখেই বোঝা যাচ্ছে এটার উত্তরটা কিন্তু কি হবে? ক হবে, ছয়ের উত্তর ক। সাথে দেখো স্বরে আ এর স্বাভাবিক উচ্চারণ নেই কোনটিতে? অর্থাৎ কোনটাতে স্বাভাবিক উচ্চারণ না? স্বরে আ সাধারণত বিবৃত হওয়া উচিত, স্বরে আ সবসময় বিবৃত হয়, কিন্তু কোথায় সংবৃত উচ্চারণ আছে? দেখো এখানে উত্তরটা কি হবে? জ্ঞাপন। অতি শব্দের সঠিক উচ্চারণ কোনটি? অতি সঠিক উচ্চারণ কি আমাদের গ হচ্ছে সঠিক উত্তর, কারণ যেহেতু এটা স্বরে অর শেষে একটা রসিকার আছে, তাই এটার উচ্চারণটা কি হবে? এটার উচ্চারণ বিবৃত না হয়ে সংবৃত উচ্চারণ হবে। তব, তম, তন প্রত্যয়যুক্ত বিশেষণ শব্দে অন্ত অ যেমন কেমন উচ্চারণ হয়? অন্ত কেমন উচ্চারণ হয়? সংবৃত উচ্চারণ হয়ে থাকে। স্বরে আ কখনো এ এর মতো উচ্চারিত হয়, যেমন রাত। আচ্ছা জ্ঞান, যখনই তোমরা উমগ দেখবা সেই ক্ষেত্রে কিন্তু স্বরে ওটা এ এর মতো উচ্চারণ হয়, এটা একটা নিয়মের মধ্যে পড়ে, তাই দশের উত্তর কি হবে? তিন। নিচের কোনটি অবর্ণের স্বাভাবিক উচ্চারণ? স্বরে অ সাধারণত কি অ এর মতো উচ্চারণ হয়েছে কোনটাতে? অতীতে অস্বাভাবিক উচ্চারণ, পক্ষ, অনেক নাকি মন? বুঝাই যাচ্ছে অনেক হচ্ছে আমাদের কি সঠিক উত্তর। আচ্ছা তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ এই পর্বটি করার জন্য, এবং পরবর্তী যে পর্ব আছে সেটা দেখার আমন্ত্রণ রইল। আমি কানিজ ফাতেমা অর্দাজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।